আসসালামু আলাইকুম এভরিওয়ান, মুসলিমা ফ্যাশন থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে সুন্দর সুন্দর শাড়ির পার্টি কালেকশন, মানে হচ্ছে এগুলো হচ্ছে বিয়ে, বৌভাতে বা গায়ে হলুদে পরার মতো একদম পারফেক্ট শাড়ি। এত পরিমাণে সুন্দর, প্রত্যেকটা শাড়ি অসম্ভব রকমের সুন্দর। কিছু আছে জিমিচুর মধ্যে হচ্ছে সিল্কের মধ্যে কাজ করা, এক একটা এক এক শাড়ি। কিন্তু আপনারা যদি আমাকে নক করেন আমি প্রাইস এবং ডিটেলস সব কিছু হচ্ছে বলে দিব। আমি অনেক দিন পরে হচ্ছে আপনাদের জন্য পার্টি শাড়ি কালেকশন নিয়ে আসছি। এত সুন্দর এই শাড়ি কালেকশনগুলো। এখন হচ্ছে ওয়েডিং সিজন চলতেছে, সামনে আরও বেশি বেশি ওয়েডিং সিজন হবে, তখন কিন্তু এই শাড়িগুলোর দাম বেড়ে যাবে। তাই হচ্ছে আপনাদের যাদের ওয়েডিং আছে তারা প্রি প্ল্যান হিসেবে বা আগে আগে হচ্ছে শাড়িগুলো কিনে রাখতে পারে। এই শাড়িগুলো হচ্ছে যতবারই স্টক হয় ঠিক ততবারই হচ্ছে স্টক আউট হয়ে যায়। আপনারা তাই ঝটপটে অর্ডার কনফার্ম করে ফেলুন। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ যে কোনো কিছুতে নক করলেই হবে। আমাদেরকে শুধু স্ক্রিনশট মেরে যে আপনার যে শাড়িটা পছন্দ হয়েছে সেটা হচ্ছে আমাদেরকে দিলেই হয়ে যাবে। আমরা হচ্ছে প্রাইস ডিটেলস সব কিছু বলে দিব। আমাদের কিছু অর্ডারের ক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জের পাশাপাশি হচ্ছে প্রোডাক্ট প্রাইসও কিছুটা অ্যাডভান্স করতে হয়। প্রোডাক্ট প্রাইসটা কখন অ্যাডভান্স করতে হয় আমি সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে যখন যে কোনো প্রোডাক্ট আপনার হচ্ছে কস্টিং প্রোডাক্ট যে প্রাইস সেটা যদি 2000 3000-এর উপরে উঠে যায় তখন আমরা সিকিউরিটি পারপাসে হচ্ছে আমরা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, মানে হচ্ছে 20% বা 40% এরকম হচ্ছে আমরা শাড়ির কস্টটা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকিটা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে হয়। তো আপনারা হচ্ছে যারা নিতে চাচ্ছেন শাড়ি বা পছন্দ করে অবশ্যই নিতে চাচ্ছেন তারাই হচ্ছে আমাদেরকে নক করবেন। অযথা কোনো কারণ ছাড়া হচ্ছে অনেকে আছে ডিস্টার্ব করার জন্য নক করে, তাদেরকে বলবো প্লিজ এটা করবেন না। আপনার হাতে হয়তো অনেক সময় আছে বা আপনি আজাইরা মানুষ আর কোনো কাজ নাই, তাই আপনি আমাদেরকে নক করেন। কিন্তু আমরা যারা হচ্ছে অনলাইনে বিজনেস করি তারা প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি, এত সময় আমাদের থাকে না। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং হচ্ছে আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে আমাকে নক করবেন। আল্লাহ হাফেজ।